সাধারণত কোনো চিত্রশিল্পীকে ছবি আঁকার কথা বললে নানা রকম ছবি তো আঁকেই, তবে শিল্পীদের এক ধরনের প্রবণতা আছে, সেটা হলো সেলফ পোর্ট্রেট আঁকে। তো আমার মনে হলো যে এটা কি কবিতার মধ্য দিয়ে, পদ্যের মধ্য দিয়ে, ছন্দের মধ্য দিয়ে পোর্ট্রেট আঁকা সম্ভব? তা আমি ট্রাই করলাম। সেটা কি সেলফ পোর্ট্রেট ছড়ার নাম হতে পারে। শুনে নিন পাঠক সবই, উনি এক মজার কবি, কবিতার ছন্দ দিয়ে আঁকে যে নিজের ছবি। উনি নয় দেখতে ভালো, গায়ের রং ঘন কালো, চুলে ভাব যেমন তেমন, হাসিটা অগোছালো, ভালো না নড়ন চড়ন, বাজে তার হাঁটার ধরন, কে জানে কাব্য লেখায় করে কার অনুকরণ। কেউ তো বেশ উতলা, আছে খেড়ে গলা, গান গায় হারে রে রে, লাগে না ঢোল তবলা। কেউ কয় স্যারা কেমন, রেডিও ভাঙ্গা যেমন, কি যে গান গাছ না বেটা, হুনি নাই আমরা এমন। রাগে কেউ গড় গড়, ছেলেটা কেমন তর, অকালে পেকে গেছে, কথা কয় বড় বড়, কারো চোখ ছানা বড়া, জানে না লেখা পড়া, এ ছেলে কেমন করে লিখে যায় কাব্য ছড়া। আমি কি জানি না তা? আহমেদ বাবলু যাতা, কবিতার ক জানে না, তবু লিখে কবিতা। Thank you.